সৌদি আরবে আমাদের রেস্টুরেন্টে আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। আমাদের হচ্ছে যারা আমরা স্টাফ তাদের জন্য, আমরা হচ্ছে বাংলাদেশি সবাই এখানে কাজ করি। তো রোজার মধ্যে আমাদের আসলে গেলবার অনেক বিরিয়ানি রান্না করে খাইছি, কিন্তু এবার এই প্রথম রমজানের শেষের দিকে আজকে হচ্ছে আমরা এতদিন ইফতার করছি বুট, মুড়ি, পেঁয়াজ এইগুলা দিয়ে। তো আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করা হয়েছে। আর বিরিয়ানি রান্না করা হয়েছে গরুর মাংস দিয়ে। আমাদের রেস্টুরেন্টে আমরা কাজ করি হচ্ছে বাঙালি প্রায় হচ্ছে 15-16 জন। তো আমরা হচ্ছে সবার হচ্ছে প্লেটে ভাগ করে দেওয়া হচ্ছে। আর আমরা যারা এখানে বাংলাদেশে আছি, রেস্টুরেন্ট ওপেন হওয়ার পর থেকে আমরা 2 বছর ধরে এই জায়গা, 2 বছর প্লাস এখানেই কাজ করি। আর আমি হচ্ছে এর আগে অন্য অন্য জায়গায় কাজ করছি সৌদি আরবের রিয়াদের দিকে। তো আমি আছি এখন কুয়েতের বর্ডারের পাশে। আর আমি হচ্ছে সৌদি আরবের বিভিন্ন তথ্যমূলক ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। আপনারা যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে হচ্ছে অন্যরকম একটা ভিডিও দিলাম। আর আপনারা হচ্ছে আমার ফেসবুকেও ফলো দিয়ে রাখতে পারেন। আমার ফেসবুকের হচ্ছে নাম হচ্ছে ROBIN 360, আর হচ্ছে আমার টিকটক আইডির নামও 360, ROBIN 360। আপনারা হচ্ছে সব জায়গায় ফলো দিয়ে রাখতে পারেন। আমার হচ্ছে ভিডিওগুলো আপনারা নিয়মিত পাবেন। আর আমি হচ্ছে সৌদি আরবের তথ্যমূলক ভিডিওগুলোই দিয়ে থাকি। যারা সৌদি আরবে নতুন আসবে তাদের বিষয়ে মানে ভালো মন্দ সব কিছু আমি জানানোর চেষ্টা করি। আর আপনারা হচ্ছে আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, নতুন নতুন আরও ভিডিও দেব। আজকে হচ্ছে মূলত আমাদের হচ্ছে খাবার যে তৈরি হচ্ছে এজন্য আমি আপনার একটা ভিডিও দিলাম। আর আমাদের রেস্টুরেন্টের খাবারগুলো হচ্ছে আমাদের কোম্পানি দেয়, আমাদের হচ্ছে কোম্পানি যে বাজারগুলো করে আমাদের জন্য বাজার করে। আর হচ্ছে এখানে তো মশলা, তারপর অন্যান্য তেল এগুলো তো রেস্টুরেন্টের কাজে ইউজ করা হয়, সেইগুলো দিয়ে আমরা হচ্ছে রান্না করি। তো এই দিক দিয়ে ভালো, কারণ ডিউটি শেষে রুমে যায় সে রান্নার কোনো ঝামেলা নাই। তো মালয়েশিয়া যখন ছিলাম তখন হচ্ছে ডিউটি করার পরে রুমে যা রান্না বান্না করে খাইতে অনেক মানে প্যারা লাগতো। তো আমি হচ্ছে সৌদি আরব আসার পর থেকে এই জিনিসটা মানে নাই। রেস্টুরেন্টে কাজ করলে পরে রেস্টুরেন্টে হচ্ছে ডিউটির মাঝেই হচ্ছে আমরা রান্না বান্না করে খাই। তো রুমে যাওয়ার পর আমরা হচ্ছে রিল্যাক্সে ফ্রেশ হয়ে ঘুমাইতে পারি, এর জন্য আর বেশি ভালো লাগে। আর অন্যান্য জায়গায় কিন্তু যারা সৌদি আরবে আছে অন্যান্য কাজ করে তারা রুমে যায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাইতে হয়। তো এটা হচ্ছে অনেক একটা প্যারাদায়ক একটা জিনিস। আর প্রবাসে যদি আপনার রান্না বান্নার ঝামেলা না থাকে তাহলে হচ্ছে আপনার প্রবাস আসলে অনেক একটা শান্তি মতো লাগবে। আমাদের রেস্টুরেন্টে রান্নাবান্না হচ্ছে একজন একদিন করে রান্নাবান্না, এমনকি মিলেমিশে করা যায়। আমরা যে পেঁয়াজ মরিচ একজন কাটে, তারপর হচ্ছে রান্নাবান্না বসায় দেয় একজন, মানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কাজ করে। এই দিক দিয়ে হচ্ছে রান্নার কোনো প্যারা নাই। তো হচ্ছে আমি খাবার কিছু রাখে দিচ্ছি আর পরে খাবো, তো অনেক বেশি। তো সেটা বিরিয়ানি রান্না করা হয়েছে জন্য বেশি করে রান্না করা হয়েছে, সবারই অনেক বেশি বেশি হয়েছে জন্য আমি রেখে দিচ্ছি কিছু। আর মূলত আমি এই সেকশনেই কাজ করি, আমি হচ্ছে সালাতের কাজ করি।